হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলুর মিষ্টি পাকুড়া। তো আলুর মিষ্টি পাকুড়া করার জন্য এখানে আমি কিছু আলু কুচি কুচি করে কেটে নিছি। আলুটা আমি চোষা সহ কেটে নিছি, চোষাটা ফেলে দেই নাই। তো এই আলুটা কেটে সাথে সাথে কিন্তু পানিতে ভিজিয়ে নিতে হবে, তাহলে আপনার আলুর কষটা ছেড়ে যাবে। আর আলুর কষটা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার পাকুড়াগুলো কালো হয়ে যাবে। আলুটা আমি ভালো মতো দিয়ে পানি ঝরিয়ে নিছি, তারপরে কিন্তু এক্সট্রা কিছু পানি থেকেই যায়, সেজন্য এক্সট্রা পানি ঝরিয়ে নেওয়ার জন্য আমি একটা বাটিতে আলুটা ঢেলে নিব। ঢেলে হালকা লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে মাখিয়ে আমি দুই মিনিটের মতো মেখে নেব। আর যে বাটিটা মেপে আপনারা আলুটা দিবেন সেই মাটি বাটিটায় মেপে আপনারা পেঁয়াজটাও দিবেন। আলুর যে পরিমাণ হয়েছে তার চেয়ে অর্ধেক আপনারা পেঁয়াজটা দিবেন। আর এই পাকুড়াতে যত পেঁয়াজের সংখ্যা বেশি হবে পাকুড়াটাগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। আমি কিন্তু জোরে জোরে চেপে চেপে মাখাই নাই, হালকাভাবে আপনার লবণটার সাথে মিক্সড করে দিলাম আলুটা। তো এইভাবে আমি দুই মিনিট যদি রেখে দিই তাহলে দেখবেন যে আলুর ভিতরে যে এক্সট্রা পানি আছে সেই পানিগুলো পড়ে যাবে। এমনি কিন্তু কোনো পানি নাই, দেখেন এই যে আলু মাখানোর সাথে সাথে পানিটা পড়ে যাবে। তো দুই মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমার কিন্তু অলরেডি দুই মিনিট হয়ে গেছে। দেখেন দুই মিনিট পরে আমি আলুটা এখন চেপে নেব, কি পরিমাণ পানি চলে এসেছে দেখেন। এই আলুর পাকোড়াটা যদি আপনি মুসমুসা বানাইতে চান তাহলে কিন্তু আপনার এইভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এইভাবে ঝরিয়ে নিলে আলুর মিষ্টি পাকোড়াগুলো কিন্তু অনেক মুসমুসা হবে। এই পাকোড়াগুলো আপনি চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন এবং কি বিকালবেলা এমনিও খেতে পারেন। দেখেন কি পরিমাণ পানি চলে এসেছে। এখানে কিন্তু আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তো এক্সট্রা পানি যেটুক ছিল সেটুক ফেলে দিলাম মুসমুসা করার জন্য। পাকোড়াটা অনেক মুসমুসা হবে যদি আপনি এভাবে পানিটা ঝরিয়ে নেন। আর এই পানিটা কিন্তু চিপে চিপে ঝরিয়ে নিতে হবে। সম্পূর্ণ পানি এইভাবে আমি ঝরিয়ে নিব। তো আলুটা পানি ঝরিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে। এখন এই আলুটা দিয়ে পাকোড়াগুলো বানানোর জন্য যে যে উপকরণ লাগবে সেই উপকরণ মিশিয়ে নেব এখানে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, শুকনো বাটি। বাটিটার মধ্যে এখন সবগুলো আলু আমি ঢেলে দিব।
তারপর লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। পেঁয়াজ কুচিটা বেশি দিলে কিন্তু আপনার পাকোড়াগুলো খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিব এখানে লবণ, মরিচের গুঁড়ি, রসুন বেটে নিছি, তারপর কাঁচা মরিচ কেটে নিছি, আস্ত কিছু জিরা নিয়ে নিছি, আর সাথে নিয়ে নিছি কিছু বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু পাকোড়াটা খুব ভালো লাগে। তো বিট লবণটা দিয়ে দিলাম। আর সাথে লাগবে একটু লবণ, এমনি যেটা আমরা যে তরকারিতে সবসময় লবণ খাই সেই লবণটা দিয়ে দিব। যেহেতু আমি বিট লবণ দিছি তো আমার কিন্তু বেশি লবণ অ্যাড করলে তিতা হয়ে যাবে, হালকা একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে তারপরে লাগবে এখানে চাউলের গুঁড়ি। আগে ভালো মতো মাখিয়ে নিব, মাখিয়ে নিয়ে তারপরে চাউলের গুঁড়ি দিয়ে দিব। তাই এখানে আমি কিছু চাউলের গুঁড়ি বেটে নিচ্ছি, আর এখানে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়িটা বেটে দিলে কিন্তু আপনার পাকোড়াগুলো বেশি মুচমুচা হয়। আর চাউলের চাউলটা কিন্তু আপনি একদম ফিনিশিং করে বেটে নেওয়া যাবে না, একটু একটু যেন ডাটো ডাটো থাকে বা একটু একটু যে দলা দলা থাকে সেরকম করে বেটে নিতে হবে, একটু একটু ই থাকে যেন, চাউল চাউল থাকে যেন, এরকম করে বেটে নিতে হবে। তো সবগুলো উপকরণ এখন একসাথে মাখিয়ে তারপর দিয়ে দেব চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি আর ময়দাটাও দিয়ে দিলাম, দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিব এখন। তো এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাখিয়ে নেওয়ার পর কিন্তু এরকম নরম নরম টাইপের থাকবে। তো এইভাবে আমি মিষ্টি শেপগুলো দিয়ে নিব। হাতটা ক্লিন করে ভালো মতো ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে তারপর মিষ্টি শেপগুলো দিয়ে নিতে হবে। এভাবে আমি মিষ্টি শেপগুলো দিয়ে নিব। আমার সবগুলো পাকোড়া বানানো শেষ। আমি এভাবে বানিয়ে নিলাম, মিষ্টি শেপ দিয়ে দিয়ে বানিয়ে নিছি। যতটা ছোট করবেন ততটা আপনার মুচমুচে হবে। তো আমি একটু ছোট ছোট টাইপের করে করে নিছি। তো এখন এগুলো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর আমারটার কালার কিন্তু এরকম আসছে। আর আস্ত জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, আস্ত জিরাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। যে কোনো ভাজি পোড়াতে আস্ত জিরা দিলে ভালো লাগে। এখন এগুলো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। তো একটা একটা করে পাকোড়া এখানে দিয়ে দিতে হবে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা ভালো মতো গরম করে নিয়ে তারপর আমি পাকোড়াগুলো দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম করে নিছি আর পাকোড়াগুলো আমি দিয়ে নিতেছি। আস্তে আস্তে দেওয়া লাগবে কিন্তু, আর তেলটা যেন না ছিটকে আসে শরীরে। ক্যামেরার দিকে তাকিয়ে অত দেওয়া যায় না ভালো মতে, ভয় লাগে হঠাৎ করে তেল ছিটকে আসতে পারে। যেহেতু স্ট্যান্ড নাই সেই জন্য একটা সমস্যা। আমি কিন্তু সবগুলো এইভাবে দিয়ে নিব।
তো সবগুলো পাকোড়া কিন্তু দিয়ে নিছি, আর প্রথমে যে দিয়ে নিছিলাম সেগুলো কিন্তু এখন উল্টিয়ে দেওয়ার পালা, তো সেগুলো এখন উল্টিয়ে দিব। আর এই মিষ্টি পাকোড়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবগুলো এভাবে উল্টিয়ে দিতে হবে আস্তে আস্তে, আর শরীর যেন তেল ছিটকে না আসে সেদিকে খেয়াল রেখে উল্টিয়ে দিবেন। গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে এপিট ওপিট। তো আমি এইভাবে সবগুলো উল্টিয়ে দিব। এক বাটি ময়দা দিয়ে আমার কতগুলো পাকোড়া হয়ে গেছে, আর আমি এই পাকোড়াগুলো উল্টিয়ে নিছি। আর গোল্ডেন কালার করে ভাজি করে নিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করব। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে ভাজি করি তাহলে কিন্তু আমার উপরেরটা পুড়ে ধরবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, সেজন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজি করে নিতে হবে। এপিট ওপিট গোল্ডেন কালার করে ভাজি করবো। আর দেখেন দারুণ একটা স্মেল চলে আসছে, খেতেও কিন্তু দারুণ লাগে, অনেক মুচমুচে হয় এই পাকোড়াটা। পাকোড়াগুলো আমার ভাজি করা শেষ, এখন পাকোড়াগুলা চুলা থেকে উঠিয়ে নিব। রেডি হয়ে গেছে আলুর মিষ্টি পাকোড়াগুলো। দেখেন আমি কত মুচমুচে করে ভাজি করে নিছি, একদম মুচমুচে করে ভাজি করে নেবেন। একটার সাথে আরেকটা ঘষা দিলে দেখেন এই যে কীরকম হয়। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে এই পাকোড়াটা। গরম ভাতের সাথেও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন। মিষ্টি শেপ দেওয়ার কারণে সেজন্য বলছি যে এটা মিষ্টি পাকোড়া, আলুর মিষ্টি পাকোড়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।